হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা পরিচিত হব বাংলাদেশের ঋতুসমূহের সাথে। বাংলাদেশের ঋতু মোট ছয়টি। এই ছয়টি ঋতুকে একসাথে বলে ষড়ঋতু। আমাদের ষড়ঋতুগুলো হলো গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল এবং বসন্তকাল। গ্রীষ্মকাল। বাংলা বছরের প্রথম ঋতু হল গ্রীষ্মকাল। বৈশাখ এবং জ্যৈষ্ঠ মিলে হয় গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে আবহাওয়া থাকে প্রচুর গরম। এ সময় সূর্যের প্রচণ্ড উত্তাপে মাঠঘাট ফেটে চৌচির হয়ে যায়। তবে গ্রীষ্ম ঋতুতে গাছ ভর্তি পাকা আম, কাঁঠাল, তরমুজ, লিচু ইত্যাদি সুস্বাদু ফল শরীরে এনে দেয় প্রশান্তি। এগুলো হলো গ্রীষ্মকালের মৌসুমি ফল। এই ঋতুতে হয় কালবৈশাখী ঝড়, যা নিয়ে আসে প্রচুর ঝড়ো বাতাস আর ভারী বৃষ্টি। বর্ষাকাল। আষাঢ় ও শ্রাবণ মিলে হয় বর্ষাকাল। গ্রীষ্মকালের পরে বর্ষাকাল আসে। এটি হলো বাংলা বছরের দ্বিতীয় ঋতু। বর্ষাকাল হলো বৃষ্টির ঋতু। এই ঋতুতে আকাশ মেঘে ভরে যায়, টুপটাপ করে নামে বৃষ্টি। চারিদিকে পানি আর পানি। নদীতে মাছ ধরার ধুম, নৌকা ভ্রমণ আর কাদা মাখামাখি। বর্ষায় চারপাশ মুখরিত থাকে কদম, কেয়া, কামিনী, বেলি ও বকুলের সুবাসে। বর্ষাকালের প্রচণ্ড বৃষ্টিপাত গ্রীষ্মের সকল তপ্ততা মিটিয়ে দেয়। শরৎকাল। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস মিলে হয় শরৎকাল। বর্ষাকালের পর শরৎকাল আসে এবং এটি বাংলা বছরের তৃতীয় ঋতু। শরৎকালে আকাশটা নীল হয়ে যায় আর মেঘগুলো সাদা তুলোর মতো আকাশে ভেসে ওঠে। এই সময় মাঠে মাঠে সাদা কাশফুল দোলে আর বাতাসটা হয় ঠান্ডা আর খুব আরামদায়ক। হেমন্তকাল। কার্তিক এবং অগ্রহায়ণ মিলে হয় হেমন্তকাল। এটি হলো বাংলা বছরের চতুর্থ ঋতু। হেমন্তকালে মাঠ ভরা হয় নতুন সোনালি ধান, যা কৃষকের মুখে আনে হাসি। নতুন ধান হওয়ার কারণে এই ঋতুতে হয় নবান্ন উৎসব। নতুন ধান থেকে হয় নতুন চাল, আর নবান্ন উৎসবে সেই নতুন চালের গুঁড়া থেকে হয় নানা রকম মজার মজার পিঠা এবং মিষ্টান্ন। শীতকাল। এবার পালা আসে কনকনে শীতের। এই ঋতুর নাম হলো শীতকাল। পৌষ এবং মাঘ এই দুই মাস মিলে হয় শীতকাল। এটি বাংলা বছরের পঞ্চম ঋতু। শীতকালে পড়ে প্রচুর শীত আর কুয়াশা। কুয়াশায় ঢাকা শীতের সকাল খুবই আনন্দের। সবাই ঠান্ডা থেকে বাঁচতে মোটা মোটা চাদর জড়িয়ে নেয়, সোয়েটার গায়ে দেয়। শীতকালে গ্রাম বাংলার একটি মজার আকর্ষণ হলো খেজুরের রস।
এ সময় প্রচুর খেজুরের রস হয় এবং সেই রস থেকে তৈরি হয় গুড় এবং পিঠা। শীতের সকালে গরম গরম খেজুরের রস আর শীতের পিঠা খেতে খুবই মজা। বসন্তকাল। সবশেষে আসে বাংলার ছয়টি ঋতুর শেষ ঋতু বসন্তকাল। ফাল্গুন ও চৈত্র এই দুই মাস মিলে হয় বসন্তকাল। বসন্তকালকে সকল ঋতুর রাজা বলা হয়, কারণ বসন্তকালে চারপাশ শিমুল, পলাশ, কুসুম, মহুয়া সহ নানান ফুলে রঙিন হয়ে ওঠে। গাছে গাছে পাখিরা গান গায় আর চারিদিকে বিরাজ করে উৎফুল্লতা। বসন্তকালের পরে আবারও আসে গ্রীষ্মকাল এবং এভাবে তারা বছর জুড়ে চক্রাকারে একজনের পরে আরেকজন আসতে থাকে। এইভাবেই আমাদের বাংলাদেশের প্রকৃতি বদলায়। প্রকৃতির রং বদলে আমাদের জীবনও হয়ে ওঠে রঙিন ও আনন্দময়।